আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটা হচ্ছে একদমই ডিফারেন্ট, কেননা আজকে আমি কথা বলবো হচ্ছে রাশিয়াতে কি ব্যাংক স্টেটমেন্ট লাগে কিনা। সো এর উত্তর হচ্ছে না, রাশিয়াতে কোনো প্রকার ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয় না। রাশিয়াতে শুধুমাত্র স্পন্সর লেটার বা ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট লাগে। এবং আজকে আমি আপনাদেরকে একদম হাতে কলমে সম্পূর্ণ স্পন্সর লেটারটা স্ক্রিনে আজকে বুঝিয়ে দিব। আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ স্পন্সর লেটারের পিডিএফটা পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা যে কোনো নোটারি পাবলিকের দোকান থেকে বা কোনো কম্পিউটারের টাইপিংয়ের দোকান থেকে আপনারা 100 টাকার তিনটে স্ট্যাম্প পেপারের মধ্যে সম্পূর্ণটা লিখবেন। তারপর হচ্ছে আপনারা যে কোনো উকিল বা লয়ার দ্বারা আপনারা সেটা অ্যাফিডেভিট করাবেন। সো এটাই হচ্ছে সম্পূর্ণ প্রসেস। সো চলুন আমরা এখন স্ক্রিনে যাই।
সো এটা হচ্ছে একটা স্পন্সর লেটারের অ্যাফিডেভিট এবং প্রপার্টি ভ্যালুয়েশন। এবং আমরা আজকে একদম first to last page number 1 এবং পেজ নাম্বার 2 এবং পেজ নাম্বার 3 আজকে সলভ করব। সো আমি ওয়ান বাই ওয়ান আজকে সলভ করব এবং আমরা একদম ফার্স্ট থেকে স্টার্ট করি। এখানে দেখেন, before the notary public at Dhaka, Bangladesh, affidavit of financial support and undertaking in favor of Naimur Rahman Sani for higher education in Russia. So এইখানে জাস্ট নাইমুর রহমান সানি যে ক্যান্ডিডেট হবে তার নামটা শুধু চেঞ্জ হবে এবং নাম্বার ওয়ানে এমডি বিল্লাল হোসেন যে ক্যান্ডিডেট যে স্পন্সর তার নামটা এখানে বসবে এবং এনআইডি নাম্বার, এখানে ক্যান্ডিডেটের যে স্পন্সর আছে তার এনআইডি নাম্বারটা বসবে। তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, হোল্ডিং নং, এইখানে আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেসটা আছে আপনি পাসপোর্ট অনুযায়ী সুন্দর করে এখানে বসাবেন। তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে পাসপোর্ট অনুযায়ী সেম আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে বসাবেন। তারপর হচ্ছে কান্ট্রি বাংলাদেশ, রিলিজিয়ন মুসলিম, আপনার যে ধর্ম আছে আপনি সেটা এখানে বসাবেন। তারপর হচ্ছে প্রফেশন বিজনেসম্যান, এখানে আপনার যে স্পন্সর আপনার ফাদার বা মাদার, আপনার স্পন্সরের প্রফেশনটা এখানে আপনি বসাবেন। তারপর হচ্ছে nationality Bangladeshi, do hereby solemnly affirm and declare as follows. এরপর হচ্ছে number 1, that I am permanent citizen and national of Bangladesh by birth, having home and wealth belonging to an aristocratic family of the country. I have got strong family bondage, social and economical ties in Bangladesh. So number 1 এ তেমন কিছু চেঞ্জ নাই। এরপর হচ্ছে number 2, that my profession is business, এখানে আপনার যে স্পন্সরের প্রফেশনটা সেটা এখানে বসবে। And I have been carrying the same with good reputation since long.
Number 3, that I am the lawful financial sponsor and guarantor of my son Naimur Rahman Sunny, nationality Bangladeshi. So এখানে জাস্ট নাইমুর রহমান সানি, এখানে যে ক্যান্ডিডেট আছে তার নামটা এখানে বসবে। তারপর হচ্ছে number 4, that my son Naimur Rahman Sunny, এখানে জাস্ট ক্যান্ডিডেটের নামটাই বসবে। ডেট অফ বার্থ, এখানে ক্যান্ডিডেটের ডেট অফ বার্থটা বসবে এখানে 13 September 2002, bearing the new Bangladeshi passport নং, এখানে পাসপোর্ট নংটা বসবে যে ক্যান্ডিডেট আছে তার, who has been accepted a place in higher education in the Moscow State Technological University Stankin in Russia. এখানে হচ্ছে আপনি যে ইউনিভার্সিটি থেকে আপনার অফার লেটার বা ইনভাইটেশন লেটার পাইছেন, সো সেখানে আপনার যে ইউনিভার্সিটির নামটা সেটা এখানে বসবে। তারপর হচ্ছে number 5, that I am financially sound and solvent enough and assured to meet and provide all the expenditures including tuition fees, accommodation, fooding, traveling of my son to be incurred in connection with his higher education in Russia from the following properties and income. So page number 1 A just কয়েকটা চেঞ্জ হবে, আমি আপনাদের প্রত্যেকটা মার্ক করে করে আসলে দেখিয়েছি এবং আপনারা এইভাবে আসলে প্রত্যেকটা জিনিস চেঞ্জ করবেন। তো এখন হচ্ছে আমরা পেজ নাম্বার 2 তে যাব এবং পেজ নাম্বার 2 তে হচ্ছে আপনার যে আপনার প্রপার্টিজ ভ্যালুয়েশন সেটা আমাদেরকে এখন সলিউশন করতে হবে। সো এখানে দেখেন একটা টেবিল আছে। সো টেবিলে আপনারা এখানে আপনারা যে কয়েকটা ইনফরমেশন নিতে চান সেরকম করে কয়েকটা রো এবং কয়েকটা কলাম করে আপনারা নিতে পারেন এবং সেটার আপনার যে জমিটা আছে, আপনার ফিক্সড অ্যাসেট বলতে আপনার যে আপনার একটা ফিক্সড সম্পত্তি বা fixed of amount of money, আপনার সম্পত্তির পরিমাণটা কত এবং সেটার বর্তমান বাজার মূল্যটা আসলে কত এবং তার ইউএসডি বর্তমান ভ্যালুটা কত, তো সেটা এখানে ইনফরমেশন গুলো বসাতে হবে। সো নাম্বার 1-এ দেখেন, I am the owner of 852 decimals of land including house plots, fishing pond, fisheries at Manikganj, Mouja, Boro Kaliganga, PS Shibalaya district, Manikganj. So এখানে তার বিডিটি রেট এবং হচ্ছে আপনার ইউএসডি রেটটা। সো এরপর হচ্ছে number 2, I am the owner of 416 decimals of housing plot at Baliakhora Union, Mouja, Patiakona PS, Ghior district, Manikganj. So এখানে অ্যাজ ইউজুয়াল সেম, বাট এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে। সো এখানে দেখেন 852 ডেসিমালস আর হচ্ছে 416 ডেসিমালস।
সো এখানে যে স্পন্সর তার এই দুইটা জমি আছে, এত পরিমাণ ডেসিমাল সম্পত্তি। সো আপনাদের ধরেন 100 ডেসিমাল জমি আছে। সো রাশিয়ান এম্বাসি কিন্তু কোনোদিনও যাচাই করতে যাবে না যে আপনাদের আসলে কি 100 ডেসিমাল জমি আছে কিনা। সো আপনারা একটু বাড়িয়ে বাড়িয়ে সবকিছু দিয়ে ট্রাই করবেন। ধরেন আপনার 100 ডেসিমালস আছে, আপনি 150 ডেসিমাল বা 200 ডেসিমালস দিতে পারেন। সো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। সো এবং সেইখানে আপনারা একদম লাস্টে এইখানে টোটালটা আপনার বিডিটি টোটালটা আপনারা যোগ করে বসাবেন এবং সেম ইউএসডি রেটটা আপনারা যোগ করে এখানে বসাবেন এবং তার নিচে টেবিলের নিচে হচ্ছে আপনার সেই দিনে 1 ইউএসডি ডলার সমান আপনার বিডিটি রেটটা কত সেটা আপনারা এখানে বসাবেন। সো তারপর হচ্ছে নাম্বার বি, এটা হচ্ছে ফিক্সড অ্যাসেট, বাট এটা হচ্ছে আপনার রেগুলার ইনকাম, আপনার যে স্পন্সর তার মান্থলি যে ইনকামটা আসলে কোন সোর্স থেকে আসে এবং সেটার বিডিটি রেট এবং হচ্ছে ইউএসডি রেটটা আসলে কত। সো নাম্বার ওয়ানে দেখেন, I get regular income from my cattle farm business. So এখানে যদি আপনাদের আদার্স কোনো বিজনেস থাকতে পারে, suppose clothing business, agricultural business অথবা ল্যান্ড, তারপর হচ্ছে আপনার এরকম যদি আপনাদের আদার্স কোনো বিজনেস থাকে আপনারা সেখানে বসাতে পারেন এবং অ্যাজ ইউজুয়াল এইখানে আপনার বিডিটি রেট আর হচ্ছে ইউএসডি রেটটা। তারপর হচ্ছে number 2, I get regular income from my student hostel business which is located at Shukrabad PS, Sher Bangla Nagar district, Dhaka. So এখানে হচ্ছে বিডিটি রেটটা আর হচ্ছে ইউএসডি রেটটা। সো এখানে এই স্পন্সরের হচ্ছে একটা স্টুডেন্ট হোস্টেলের বিজনেস আছে। সো আপনাদের যদি আদার্স কোনো ফার্মেসি থাকে, কোনো শপ থাকে, আপনারা সেগুলো এখানে দিতে পারেন ইনফরমেশন গুলা। তারপর হচ্ছে number 3, I get house rent from 4 number of rooms of 2-storied building which is located at Chandpur Mouja, Chandipur PS, Keraniganj district, Dhaka. So এখানে আপনাদের ধরেন একটা বিল্ডিং, আপনাদের একটা রুম বা আপনাদের একটা ফ্ল্যাট আপনারা ভাড়া দিয়েছেন, সেটার মান্থলি একটা ইনকাম এবং ইউএসডিটা আপনারা এখানে অ্যাড করবেন। তারপর হচ্ছে number 4, I get regular income from my agricultural land which is located at Kharekali PS, Morelganj district, Bagerhat. So এখানে আপনাদের সেম অ্যাজ ইউজুয়াল সবকিছু এখানে বসাবেন এবং লাস্টে হচ্ছে আপনারা দুইটাই যোগ করে দিবেন এখানে এবং সেম এখানে 1 ইউএসডি সমান বিডিটি রেটটা কত সেটা আপনারা বসাবেন। সো পেজ নাম্বার 2টা আসলে এই দুইটা টেবিলটা আসলে খুবই ইম্পর্টেন্ট। সো আপনারা এখানে একটু ক্লিয়ার হয়ে সবকিছুই বসাবেন, বাট আপনারা একটু বেশি বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই, বাট এখানে যেন সবকিছু সুন্দর মতো একদম কারেক্ট করে আপনারা বসাবেন, যাতে কোনো বিন্দুমাত্র ভুল না হয় কোনো কিছুতে। এখন হচ্ছে আমরা পেজ নাম্বার 3-তে যাব। আর পেজ নাম্বার 3টা হচ্ছে আপনার এখানে যে অ্যামাউন্টগুলো যোগ করছে সেটা আপনার বসবে হচ্ছে পেজ নাম্বার 2-র যে নাম্বার বি ফিক্সড অ্যাসেট, যে ইয়ারলি বা মান্থলি যে ইনকামটা হয়, এভরি মান্থে যে ইনকামটা হয় আপনার সেই ইনকামটার যে টোটাল যে অ্যামাউন্টটা আছে আপনার বিডিটি আর হচ্ছে আপনার যে ইউএসডি, সেটা যোগ করে আসলে এখানে বসাতে হবে। এবং নাম্বার 7-এ হচ্ছে আপনার that I do hereby undertake my son Naimur Rahman Sunny. So এখানে যে ক্যান্ডিডেট আছে তার নামটা বলবে, will definitely come back to Bangladesh after completing of his studies without delay. So এরপর হচ্ছে verification, all the statements made above are true and correct to the best of my knowledge and belief in truth, whereof I swear and sign this affidavit of financial support and undertaking before the notary public, Dhaka, Bangladesh. So এখানে হচ্ছে একদম শেষ। তারপর হচ্ছে লাস্টে এখানে যে স্পন্সর আছে তার সিগনেচারটা হবে এবং আপনাদের যে ফাদার বা মাদার যে স্পন্সর হোক তার সিগনেচারটা এখানে বসবে। এবং এখানে হচ্ছে অ্যাডভোকেট, এইটা হচ্ছে তার কাজ, এবং এখানে হচ্ছে যে স্পন্সর তার সিগনেচার গুলো এখানে বসবে। বাট একদম ফার্স্টে দেখেন, first number page number 1। So এখানে দুইটা ছবি আছে। সো ডান সাইডে হচ্ছে যে ক্যান্ডিডেট তার ছবিটা বসবে এবং লেফট সাইডে বাম সাইডে হচ্ছে যে স্পন্সর তার ছবিটা বসবে। সো আপনারা সুন্দর করে ঘাম দিয়ে বা আঠা দিয়ে এখানে এই আপনার স্পন্সরশিপ লেটার কমপ্লিট করার পর আপনারা ছবিটা এখানে ঘাম দিয়ে এখানে বসাবেন। তারপর হচ্ছে আপনার উকিলের কাছে যেয়ে নোটারি কমপ্লিট করে দেন ফাইনালি আপনারা এটা দিয়ে আপনারা এম্বাসি ফেস করতে পারেন। সো আসলে এটাই। তো আমি একদম হাতে কলমে আপনাদের সম্পূর্ণটা আজকে দেখিয়ে দিছি। সো আশা করি আপনাদের এখানে যদি বুঝতে কোনো প্রবলেম হয় সো আমাকে পার্সোনালি আপনারা নক করবেন। ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সো সেইখান থেকে আপনারা আমাকে নক করতে পারেন। আপনাদের যদি কোনো জায়গায় প্রবলেম হয় আমি আপনাদেরকে সেখানে বুঝিয়ে দিব। সো কোনো সমস্যা নেই। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।